মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দিব, নাই যে আমার তরি। পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দিব, নাই যে আমার তরি। পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাও ভাইয়া তোরি, আমায় যাও না ভাই সঙ্গে লইয়া, খানি কি বা করি। কাফেলাতে কে যাও তুমি, কে যাও মায়া তোহরি, আমায় যাও না ভাই সঙ্গে লইয়া খানি কি বা করি। আমায় যদি সঙ্গে না নাও নবীর মদিনা, আমায় যদি সঙ্গে না নাও নবীর মদিনায়, আমার সালাম দিও বাইরে মদিনার বাদশায়। আমার হইয়া কাঁদবির বাইরে, আমার হইয়া কাঁদবির বাইরে নবীজির রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়।
ডেকে লও রাসূলুল্লাহ, ধন্য রওজা পাকের কিনারে। আমি কেঁদে কেঁদে হই গোসারা, ধন্য কর দিদারে। আমি সহিতে পারি না বিরহ জানা, ধন্য কর দিদারে। দুই সাথীকে কাছে নিয়ে হায় ঘুমিয়ে আছে নিঝুম নিরালায়। দুই সাথীকে কাছে নিয়ে হায় ঘুমিয়ে নিঝুম নিরালায় সারা দাও রাসূলুল্লাহ, ধন্য করো দিদারে, ডেকে নাও রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখিলে হারাম দোজখের নাম। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখিলে হারাম দোজখের নাম।
সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাঝে বেহেশতের ওই বাগান আছে ওই, মদিনা শরীফের মাঝে বেহেশতের ওই বাগান আছে ওই, ওই বাগানে আছেন আমার, ওই বাগানে আছেন আমার দয়াল নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাঝে আরে বেহেশতের ওই বাগান আছে ওই, আরে ওই বাগানে আছেন আমার, ওই বাগানে আছেন আমার দিনের নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। উড়িয়া যাও রে ময়না পাখি, আরে কইও আমার সালাম খানি ওই। উড়িয়া যাও রে ময়না পাখি, আরে কইও আমার সালাম খানি ওই। অদমেরে কইরা পাগল কাঙ্গালেরে কইরা পাগল লুকাইলেন মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। অদম কাঙ্গাল আমি, আরে কান্দে আমি দিন রজনী অদম কাঙ্গাল আমি, আরে কান্দে আমি দিন রজনী। আরে কবে জানি মিনবে আশা, কবে জানি মিনবে আশা, দেখব নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনার ওই ধুলা বালি, আরে চোখে দেব সুরমাওয়ালি ওই। মদিনার ওই ধুলা বালি, আরে চোখে দিব সুরমাওয়ালি ওই। যাবে চোখের পর্দা খুলে, যাবে চোখের পর্দা খুলে, দেখব নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। হাজিদের ওই যাত্রা পথে, আরে বসে আছি সকাল হতে ওই। হাজিদের ওই যাত্রা পথে বসে আছি সকাল হতে ওই। আমার সালাম পৌঁছে দিও, আমার সালাম পৌঁছে দিও নবীজির ওই রওয়া যায়, তোমরা যদি যাও গো মদিনায়।
সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। হাজিদের ওই যাত্রা পথে আরে বসে আছি সকাল হতে ওই, আমার সালাম পৌঁছে দিও, আমার সালাম পৌঁছে দিও নবীজির ওই রওয়া যায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগারের উম্মতের আপনজন, ওগো নবীজি, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নিধনের ধন। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নিধনের ধন। নবী না পাই যদি আপনাকে, থাকবো কেমনে কবরে। নবী না পাই যদি আপনাকে, থাকবো কেমনে কবরে। আপনি আমার জীবনের আপন।
আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। নবী আমার মরণ কালে থাইকো তুমি শিহরে, আমার জীবন হবে যে ধন্য। নবী আমার মরণ কালে থাইকো তুমি শিয়রে, আমার জীবন হবে যে ধন্য। আমার অন্ধকার কবরে যদি পাই গো নবী আপনাকে, আমার অন্ধকার কবরে যদি পাই গো নবী আপনাকে, হইব কবর বেহেশতের বাগান, হইবে কবর বেহেশতের বাগান। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। নবী একবার যে দেখাছে আপনাকে, ভুলিতে না পারে সে, বানায়াছে জীবনের আপন। নবী একবার যে দেখাছে আপনাকে, ভুলিতে না পারে সে, বানায়াছে জীবনের আপন। হযরত ওমর আপনায় দেখিয়া যৌবন দিল বিলায়া। হযরত ওমর আপনায় দেখিয়া যৌবন দিল বিলায়া।
করে নিলেন জীবনের আপন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। নবী আপনার নূরের ছবি দেখা পাগল জিন পরি, হইল পাগল ফেরেশতাগণে। নবী আপনার নূরের ছবি দেখা পাগল জিন পরি, হইল পাগল ফেরেশতাগণে। একবার যারা দেখাছে পাগল তারা হইয়াছে, একবার যারা দেখাছে পাগল তারা হইয়াছে, বানায়াছে জীবনের আপন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের আপন। নবী যে দেখিল আপনার স্বপ্নে, ভুল না আর জীবনে, দিবানিশি করিলাম স্মরণ। নবী যে দেখিল আপনার স্বপ্নে, ভুল না আর জীবনে, দিবানিশি করিল স্মরণ। নবী সাফায়াত করিয়া নিবেন সে তো তরায়া। নবী সাফায়াত করিয়া নিবেন সে তো তরায়া, বানায়াতে জীবনের আপন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের আপন। নবী মেষ চড়াইতে মাঠে যায়, মেঘ ছায়া দিল গায়, জাতি সাপে বাতাস দিল গায়। নবী মেষ চড়াইতে মাঠে যায়, মেঘ ছায়া দিল গায়, জাতি সাপে বাতাস দিল গায়। ওই সমস্ত মজেজা দেখা বিবি হালিমা, ওই সমস্ত মজেজা দেখা বিবি হালিমা বানাইলেন আপন সন্তান। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের আপন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। নবী মেষ চড়াইতে মাঠে যায়, মেঘ ছায়া দিল গায়, জাতি সাপে বাতাস দিল গায়ে। নবী মেষ চড়াইতে মাঠে যায়, মেঘ ছায়া দিল গায়, জাতি সাপে বাতাস দিল গায়। ওই সমস্ত মজেজা দেখা বিবি হালিমা বানাইলেন আপন সন্তান। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের আপন। নবী দেখায় আপনার মজেজা, প্রেমে পাগল হইল খাদিজা, সুফিয়া দিল জীবন আর যৌবন। নবী দেখায় আপনার মজেজা, প্রেমে পাগল হইল খাদিজা, সুফিয়া দিল জীবন আর যৌবন। মালো দৌলত যা ছিল সুফিয়া সবই দিল, বানাইলেন জীবনের আপন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের আপন।
ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
যাইতে যদি পারতাম আমি।
ধন্যবাদ।